Hi sir.
Hi.
Hello madam. Hello sir. নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম জি।
नमस्ते।
और नाम क्या आपका?
আমার নাম সুশান্ত বাউল।
कहाँ से हो आप सर?
আমি আজকে সেই কলকাতা থেকে এসেছি অনেক কষ্ট করে। দেখতেই পারছেন আমার বয়সটা কেমন হয়েছে। এই বয়সে এখনও গানের গলাটা ধরে রাখতে পেরেছি, তাই সেই সাহস নিয়ে আজকে এই ইন্ডিয়ান মঞ্চে এসেছি। এখন খালি আপনাদের সাপোর্ট আর আপনাদের সহযোগিতায় আমি গান পরিবেশন করব।
काम क्या करते हैं आप?
কাজের ব্যাপারে কি আর বলবো স্যার, এই বয়স্ক বাবাজিকে কেই বা কাজ দেবে, কি বা কাজ করব আমি?
सही बात है।
এই বয়সে আমি আর শরীরে সেই বল নেই, শক্তি নেই, মনে শক্তি বলটাও আমার হারিয়ে গেছে।
आप यहाँ क्या करने आए हैं?
এই ইন্ডিয়ান আইডল মঞ্চে এসেছি কেন স্যার, আমি বলছি স্যার, এই যে যে আমাদের মানব দেহ, এই মানব দেহ আজকাল দেখছি সবাই অহংকার করছে।
अच्छा।
এই মানব দেহ নিয়ে অহংকার করাটা কি ঠিক স্যার? আপনারাই বলুন, কি হবে এই সুন্দর সুন্দর চুল কলপ করে কালো করা, এই ফেস ওয়াশ করা, সুন্দর সুন্দর জামা প্যান্ট পরা, স্টাইল করে চুল কাটা, এইসব কদিনের থাকবে?
बिल्कुल।
কদিনের জন্য এটা, বেশি দিনের জন্য না। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমার একসময় রূপ ছিল, যৌবন ছিল, আর এখন আমি বৃদ্ধ হয়ে গেছি, চুল দাড়ি সব পেকে গেছে, বয়স এখন আশি পঁচাশি হয়ে গেছে, এই বয়সেও আমি এইখানে এসে কথা বলতে পারছি।
अच्छा।
তাই ম্যাডামজি, স্যার, আমি এই মঞ্চে দাঁড়িয়ে একটা কথাই বলবো, এই রূপের অহংকার কেউ করো না। এই রূপ, এই যৌবন, এই দেহ কিছুই থাকবে না একদিন, সব শুকিয়ে যাবে। এই যে যে আমাদের হাতের যেই চামড়াটা, এই চামড়াটাও একদিন ঘুচিয়ে যাবে। আমার এখন যেরকম ঘুচিয়ে গেছে, এই চামড়ার এরকম টান থাকবে না। তাই কি হবে রূপের অহংকার করে, রূপের বড়াই করে একদিন চিতাতে উঠে এক নিমিষে পুড়ে ছাই হয়ে যাবে এই শরীরটা, এই দেহটা। যেই দেহটাকে আমরা সবাই অহংকার করছি, রূপের বড়াই করছি, থাকবে না সেই রূপ, থাকবে না সেই অহংকার।
बहुत सही बात, बहुत सही बात।
তাই আমরা যতদিন এই পৃথিবীতে বাঁচব, ততদিন যদি আমরা এই রূপের অহংকার না করি, তাহলে হয়তো আমরা ঠিকঠাক মতো চলতে পারবো, ঠিকঠাক মতো লোককে ভালোবাসতে পারবো। কিন্তু আজকে হয়তো কারো রূপ নেই, তাকে আমরা ঘৃণা করি, তার সঙ্গে মিশি না। সে হয়তো নিচু জাত হতে পারে, কিন্তু কেন এত বিবাদ? সে হয়তো খারাপ দেখতে, কিন্তু তাকে আমরা অবহেলা করব কেন? একদিন যার রূপ আছে তার, সেও একদিন বয়স হবে, তার চুলদাড়ি সব পাকবে আমার মতো। সেই সময় কোথায় যাবে তার রূপ, কোথায় যাবে তার যৌবন? আপনার কাছে থাকতে পারে কোটি কোটি লাখ লাখ টাকা, কিন্তু এই যৌবন ধরে রাখতে পারবেন না, এই শরীর ধরে রাখতে পারবেন না। সময়ের সঙ্গে সঙ্গে এই শরীরটাও পরিবর্তন হয়ে যাবে। এখন আমার যেরকম হয়েছে, আমি তো পারলে টাকা দিয়ে আমার শরীরটাকে ঠিক করতে পারতাম, কিন্তু টাকা দিয়ে সব হয় না, সবই তার হাতে লেখা। সে যেমন চালাবে সেইভাবেই চলতে হবে। আজকে বিশ্ব ড্যান্সার মাইকেল জ্যাকসন, সেও তো চেয়েছিল অনেক দিন বাঁচার জন্য। তার টাকা পয়সা কম ছিল না, বহুত টাকা পয়সা ছিল। সে যদি কোনো স্টেজে কোনো শোতে গান গেতে যেত, তাহলে আগে তার সঙ্গে দুটো তিনটে ডাক্তার সবসময় ঘুরে, তা তার সঙ্গে দুটো তিনটে ডাক্তার সবসময় থাকতো।
সবসময় তাকে পরীক্ষা নিরীক্ষা করত। কিন্তু আজকে সে কদিন বাঁচলো, মাত্র পঞ্চাশ বছর বেঁচে আজকে সে পৃথিবী থেকে চলে গেল। সে তো পারলে তার রূপটাকে ধরে রাখতে পারতো, যৌবনটাকে ধরে রাখতে পারতো, কিন্তু সে পারেনি, সে চলে গেছে। তাই আমরাও আমাদের টাকা পয়সা দিয়ে আমাদের এই শরীরটাকে রাখতে পারবো না স্যার। একদিন না একদিন সবাই এই পৃথিবী থেকে চলে যাবে, সেটা এখন থেকে ভাবা দরকার, এখন থেকেই তার জানা উচিত, ভাবা দরকার।
जी क्या बात है, वाह।
স্যার, আমি এই মঞ্চে আমি এই ধরনের একটি গান গেয়ে শোনাবো যে রূপের অহংকার কেউ করবে না, এই ধরনের একটি গান। গানটি ভালো লাগলে আমাদের সঙ্গে থাকবেন। নমস্কার স্যার, নমস্কার ম্যাডামজি, নমস্কার।
क्या बात है, वाह।
Oh, that's a beautiful song. चलिए जरूर सुनते हैं।
সাধের এই দেহ রং রূপে যৌবন চিরদিন থাকবে না সমান। তুমি কেন করো কিসের অভিমান? তুমি কেন করো কিসের অভিমান? তুমি কেন করো কিসের অভিমান?
নিজের ভাবে বিভোর হয়ে হারিয়েছ, চিনতে পারলে না তুমি চোখে মানুষ। ও ও প্রিয়া রে, নিজের ভাবে বিভোর হয়ে হারিয়েছ, চিনতে পারলে না তুমি চোখে মানুষ। তুমি অকারণে লাগায় না কলঙ্ক বদনাম, তুমি অকারণে লাগায় না কলঙ্ক বদনাম। কেন করো কিসের অভিমান, তুমি কেন করো কিসের অভিমান? করোনা স্বভাব হারা যদি অভাব হয়, পিছনে আছি আমি কিসের এত ভয়? করোনা স্বভাব হারা যদি অভাব হয়, পিছনে আছি আমি কিসের এত ভয়? তুমি অকারণে খোঁচায় না আত্মসম্মান, তুমি অকারণে খোঁচায় না আত্মসম্মান। কেন করো কিসের অভিমান, তুমি কেন করো কিসের অভিমান? ও প্রিয়া, ও প্রিয়া, তুমি কেন করো কিসের অভিমান, তুমি কেন করো কিসের অভিমান?
সুখে দুঃখে গড়া জীবন বিজয় জীবন বলে, বিধাতা লিখেছে মরণ কখন কার কপালে। সুখে দুঃখে গড়া জীবন অধম অদ্বৈত বলে, বিধাতা লিখেছে মরণ কখন কার কপালে। তুমি অকারণে লাগায় না কলঙ্ক বদনাম, তুমি অকারণে লাগায় না কলঙ্ক বদনাম। কেন করো কিসের অভিমান, তুমি কেন করো কিসের অভিমান? সাধের এই দেহ মন রং রূপী যৌবন, সাধের এই দেহ মন রং রূপী যৌবন, চিরদিন থাকবে না সমান। তুমি কেন করো কিসের অভিমান, তুমি কেন করো কিসের অভিমান? ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া, তুমি কেন করো কিসের অভিমান, তুমি কেন করো কিসের অভিমান, তুমি কেন করো কিসের অভিমান?